হরে কৃষ্ণ, bengali blogger Jasoda এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো রয়েছি। তো আজকের দিনটি হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। তো ইতিমধ্যে আমি ব্লগ আপনাদের দিয়েছি, জামাই ষষ্ঠী পর্বটা শেষ হয়েছে। তারপর কিন্তু এটা বিকেল টাইমে, আর আমি যে ভয়েস দিচ্ছি সেই ভয়েসে হয়তো অনেক দেখুন আওয়াজ আসছে। তো সেই আওয়াজটা আসছে এই কারণে, কারণ আশ্রমে অনেক কর্ম চলছে, তো সেই জন্যই আওয়াজগুলো কিন্তু হচ্ছে। আর এখানে ঠিক বিকেল টাইমে এখানে বোট চড়া হচ্ছে দেখুন।
ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবে, যার কৃপাতে ফিরে যাবে মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন।
পিছিয়ে ধরে রাখো, হাতটা ধরে রাখো। না, একটাতে নয়, দুটোতে বসো। ও তুমি ধরে রাখবো? আচ্ছা আচ্ছা, বসো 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 বসো, আর পিছনে বসো, আর পিছনে বসো, আর পিছনে বসো।
এই তো এই তো।
কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারি, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন।
জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি, জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি। তার কৃপাতে চলবে তোরে, তার কৃপাতে চলবে তোরে, তারে করো স্মরণ। কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন, ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন মনরে। কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন, ভব নদী পার হতে কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মনে রে।
এইভাবেই কিন্তু আমাদের বিকেলটা কাটলো। আর তারপর সন্ধ্যা আরতি হলো ঠিক রাত্রি দশটা নাগাদ, হ্যাঁ নটা দশটা এরকমই হবে। তারপর প্রচুর পরিমাণে বৃষ্টি, বজ্রপাত, তো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়ার জন্যই ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা অনুভব হয়েছিল। তো আমাদের যেহেতু অডিটোরিয়ামে কাজ চলছে, তো সেই জন্য অনেক জায়গাগুলোই ফাঁকা রয়েছে, মানে খুলে দেওয়া হয়েছে, কাজ চলছে যেহেতু, তো সেই জন্য কিন্তু আমাদের অডিটোরিয়াম হলের ভেতর প্রচুর পরিমাণে জল ঢুকেছে। আর কালকে তো বৃষ্টিটাও ভালোই হয়েছে, তো সেই জন্যই এতটা জলের প্রভাব আর এতটা বজ্রবিদ্যুৎ হয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। দেখুন পুরো মন্দিরটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এতটা বৃষ্টি ঝড় হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের ইলেকট্রিক ছিল না, তাই মেশিন চলছিল, তাই আপনার মেশিনের আওয়াজ শুনতে পাচ্ছেন হয়তো।
পরের দিন দেখুন বৃষ্টিতে ভেজা মিষ্টি সকাল একটা। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছিল। আর তারপরের দিন এটা হচ্ছে ঠিক ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ এই দৃশ্যটি একদম একটা বৃষ্টিতে ভেজা মিষ্টি সকাল, কি সুন্দর লাগছিল। তো চারিদিকটা দেখলাম ভিজে রয়েছে, গাছপালাগুলো যেন একদম শান্ত হয়ে রয়েছে। তো সেই জন্য এই সকালটা ভীষণ আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম সকালটা।
আমাদের রাজলক্ষ্মীর ভিডিওর মানে একটু বাকি ছিল, সেটা হচ্ছে জন্মদিনে ওর যে প্রসাদ পাওয়ার ব্যাপারটা সেটা বাকি ছিল, আমার কাছে ভিডিওটা জমা ছিল, তো ভিডিওটা দেওয়া হয়নি। তো সামনে আমি কি ভিডিও দিলাম যেন একটা কি দিলাম, বেশ ওই জন্মদিনের ভিডিওটাই দিলাম, তারপরেই এই কিছুটা ভিডিও বাকি ছিল, তো সেটা আমি আজকে জয়েন করে দিলাম। দেখুন আমাদের রাজলক্ষ্মী জন্মদিনের পর ঠিক আমার বাবার প্রসাদ নিয়ে শুরু করলো ওর জন্মদিনের প্রসাদ পাওয়া। এই যে অনেক অনেক ব্যঞ্জন ওকে দেওয়া হয়েছে, কিন্তু এত ব্যঞ্জন দিয়ে ও কখনোই সেবা পায়নি। তার কারণ হচ্ছে ওকে সবসময় আমরা খাইয়ে দিই, মাঝে মধ্যে খুব রেয়ার ও মামাদের সাথে বসে, কিন্তু এইভাবে এত সবজি দিয়ে কখনো তো সেবা পায়নি। তাই বলল যে আমি এত কিছু তো খেতে পারবো না। আর এটাও বলল যদি এইভাবে প্রতিদিন আমাকে সাজিয়ে গুছিয়ে দাও তাহলে আমি কিন্তু সেবা করব। আসলে ওদেরকে দেওয়া হয় না এই কারণে, ওরা হয়তো ভালো লেগেছে অবশ্যই, এটা দেখতে ভালো লেগেছে, কিন্তু ওরা হয়তো সেবা করবে অল্পটুকু, তিন চার মুঠো হয়তো সেবা করবে, তারপরে উঠে পড়বে। এতে কি হয়, আমাদের মন ভরে না, ওদের পেটও ভরে না। তো সেই জন্যই চেষ্টা করি ওকে খাইয়ে দেওয়ার জন্য। সব সবজি মিক্সড করে খাইয়ে দিলে কি হয়, তাহলে সবজিগুলোও ও খেতে পেলো, আর হচ্ছে কিছু বাদ গেল না। সেটা পনির হতে পারে, সেটা শাক হতে পারে, সব কিছু। কিন্তু এখানে এই যে আলাদা আলাদা করে রয়েছে, ও কিন্তু বেছে বেছে খাবে, ও কিন্তু সব কিছুটা খাবেই না। তো সেই জন্যই ওকে একটু খাইয়ে দেওয়া। খাইয়ে দিলে আমাদের মনটাও শান্তি হয় যে না, মেয়েটার পেট ভরেছে, এই জন্যই খাইয়ে দেওয়া। কিন্তু আজ থেকে বলছে যে আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু আমি এইভাবে নিজে হাতেই খেয়ে নেব। আমি বলছি না, এটা আজকের দিনটাই শুধু, এরপরে খাইয়ে দেব। কেউ হাতে করে খাইয়ে দিলে পেটটা ভরে, এটা মানতেই হবে। সেটা আমার মা হোক বা আমি হোক, হাতে করে খাইয়ে দিলে তাহলে আমরা বুঝতে পারি যে ওরা কতটা খেয়েছে। এটাই কথা। বড় হলে যখন ওরা অনেকটা বড় হয়ে যাবে তখন এই কথাটা আর বলবেই না যে মা আমাকে খাইয়ে দাও বা আমি নিজে হাতে খাবো না, এই কথাটা ওরা বলবে না। এই সময়টাতেই ইচ্ছে হয় ওদেরকে খাইয়ে দিই, ওদের পেট ভরছে না। ওরা যখন পেটের মাপটা বুঝতে পারবে কতটা খেলে আমাদের পেট ভরবে, তখন আর আমাদেরকে বলবেই না। তো সেই জন্য চেষ্টা করি ওদের দুজনকে খাইয়ে দেওয়ার। হয় মা খাওয়ায়, না হলে আমি খাইয়ে দিই। আর এখানে যে ওর মাসি বসেছে যে আমাকে কিছু একটা খাইয়ে দাও, ওই জন্য একটা মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর সেদিকে ছোট মেয়ে বসেছে, ওদিকে ওর ঠাম্মি আছে, গোপাল আছে, ওই যে একসঙ্গে সবাই প্রসাদ পেতে বসেছে। আর ওই দিন আশ্রমে অনেক হচ্ছে ভক্ত এসেছিলেন, মানে আমন্ত্রণ ভক্ত না, ওনারা হচ্ছে প্রসাদ পাবে আগের থেকেই বলে গিয়েছিলেন। তো সেই জন্য ওনারা দেখুন সব বাইরে সেবা করতে বসেছে, আর এরা এই যে ভেতরে বসেছে।
তো এই যে দেখুন গোপাল বোনকে খাইয়ে দিচ্ছে। এই ব্যাপারটা এদের প্রায়ই আমি লক্ষ্য করি, বেশ এ ওকে খাইয়ে দেয়, ও একে খাইয়ে দেয়, এটা হয় ওদের বাড়িতে গেলেও হয়। আমি যখন শ্বশুর বাড়ি যাই এই তিনটেতে ওই হয়, গোপাল একে খাইয়ে দিল, ও গোপালকে খাইয়ে দিল, এই করে করে মোটামুটি খাবারটা শেষ করলেই হয়। হ্যাঁ, খাবারটা মোটামুটি পাতে না থাকলে তাহলে খুব আমরা ভালো বলবো। তো সেই জন্য খাইয়ে দিয়ে টিয়ে মোটামুটি শেষ করে দিতে হবে, এই হচ্ছে কথা। তো আজকের ব্লগ মোটামুটি এইটুকু। আমার কাছে এই ভিডিওটা জমা ছিল, তো সেই জন্য আমি দিয়ে।